আজকের ভিডিওটা আমি সকালে নাস্তার টেবিল থেকে শুরু করলাম। বেশি বড় ভিডিও না, ছোট ভিডিওই আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু আমি ভিডিও করতে পারছি না, তার জন্য ছোট ভিডিও শেয়ার করে নিচ্ছি। দেখুন, সকালবেলা রুটি বানানো হয়েছে, সাথে আলু ভাজি করা হয়েছে। এখন আমি নাস্তাটা করে নেব, রুটি আর আলু ভাজি খেয়ে নেব। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকের ভিডিওটা আমি নাস্তার টেবিল থেকে শুরু করেছি। দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে, ভিডিওটা শেয়ার করে দেবেন, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রেখে দেবেন। নাস্তা করার পর এখন পিছনের বারান্দায় চলে আসলাম। পিছনের বারান্দায় না অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, বাইরের দিকে তাকিয়েছিলাম, মানে হাঁসগুলাকে দেখতে অনেকটাই ভালো লাগছিল। সাথে একটু আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করে নিচ্ছিলাম। আজকে না বাহিরে অনেক রোদ উঠেছে। আমি যখন ক্যামেরা করছিলাম তখন কিন্তু ক্যামেরার দিকে তাকাতে পারছিলাম না, তার জন্য বললাম। আর দেখুন হাঁসগুলা কিন্তু সবগুলা হাঁস কিন্তু একসাথেই আছে, দেখে অনেকটাই ভালো লাগছিল। পিছনের বারান্দায় অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে রুমে এসে কিছুক্ষণ শুয়েছিলাম, আর কোনো ক্যামেরাটা করিনি। এটা হচ্ছে দুপুরের ভিডিও, এখন বাজে দুপুর 2টা। এখন আমরা খাওয়া দাওয়া করে নেব, যেহেতু রান্না করা হয়ে গিয়েছে। আর রান্নার কোনো ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ যেহেতু আমি রান্না বান্না করিনি, তার জন্য আপনাদের সাথে কোনো রান্নার ভিডিও শেয়ার করতে পারিনি আমি। দেখুন, দেখিয়ে দিচ্ছি কি রান্না করা হয়েছে। আজকেও না সিম দিয়ে আলু দিয়ে মাছ রান্না করা হয়েছে, সাথে ভাত রান্না করা হয়েছে। আর সকালবেলা যে রুটির সাথে খাওয়ার জন্য ভাজি রান্না তৈরি করা হয়েছিল, ভাজিটা কিছু থেকে গিয়েছে, ওই ভাজিটাই রয়ে গেছে। আর বেশি কিছু রান্না করেনি, অল্প কিছুই রান্না করতে বলেছিলাম তার জন্য। আমার যেহেতু মাথা ব্যথা, জ্বর, তার জন্য কিন্তু আমি রান্না করতে পারছি না বা চুলার কাছে যেতে পারছি না, তার জন্য কিন্তু আমি কোনো রান্নার ভিডিও শেয়ার করতে পারছি না। দেখুন, এটা হচ্ছে খাওয়া দাওয়ার পরের ভিডিও। খাওয়া দাওয়া করে উঠার পরেই দেখছি যে বৃষ্টি ধরেছে, তার জন্য একটু বাহিরের দিকে ক্যামেরাটা করে নিচ্ছিলাম রান্নাঘরের জানলা দিয়ে। আর কাদের জানি ধান রৌদ্র দেওয়া হয়েছে, এখন ধানগুলা নেওয়ার জন্য মানে আসতেছিল, দেখছিলাম লোক, তার জন্য বললাম। আর বৃষ্টিও না দুই একটা ফুটা পড়া শুরু হয়ে গেছে। আর দেখুন মাঠটার ভিতরে কয়েকটা কাশফুলের গাছ উঠেছে, হয়তোবা ক্যামেরাতে স্পষ্ট বোঝা যাচ্ছে না, কিন্তু আমি যখন ক্যামেরাটা করেছিলাম তখন দেখেছিলাম। আর দেখুন আকাশটা দেখুন কতটা মেঘ ধরেছে, মনে হচ্ছে যে কোনো মুহূর্তে বৃষ্টি শুরু হবে, ঝড় তুফান, তার জন্য বললাম। আর দেখুন ধানগুলা মানে উঠানোর জন্য কিন্তু লোক এসে পড়েছে।
তা না হলে কিন্তু ধানগুলো ভিজে যাবে, তার জন্য বললাম। তো বন্ধুরা, আমি তো এখন ভয়েস ওভারটা দিচ্ছি। ভয়েস ওভারে আপনারা বিভিন্ন শব্দ পেতে পারেন, গাড়ির শব্দ, চিল্লাপাল্লার শব্দ, যে কোনো শব্দই থাকতে পারে। প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যেহেতু আমি ভয়েস ওভারটা দিচ্ছি, মানে ভয়েস ওভার দিতে আমার অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছিলো, কথা বেজে যাচ্ছিলো, তার জন্য বললাম প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর দেখুন আকাশটা দেখুন বন্ধুরা, আকাশে কতটা মেঘ ধরেছে, কতটা পরিমাণে, মানে কি বলবো, যে কোনো মুহূর্তে মনে হচ্ছে যে বৃষ্টি শুরু হয়ে যাবে। তবে কিন্তু বৃষ্টিটা কিন্তু হয়েছিল, অনেক জোরে বৃষ্টি নেমেছিল, তার জন্য বললাম বিদ্যুৎ চমকিয়েছিল। তখন আর আমি কোনো ভিডিওটা করিনি, তার জন্য ভয়েস ওভারে বলে দিলাম। আমাদের সন্ধ্যার নাস্তা তৈরি করার জন্য আলু সিদ্ধ করে নেওয়া হয়েছে। অফ ক্যামেরায় আলুটা সিদ্ধ করা হয়েছে। আর এখন আলুগুলো চুলে নেব, তারপরে আলুর চপ তৈরি করা হবে। দেখুন বন্ধুরা, আলুর চপ তৈরি করা হয়ে গেছে। হয়তোবা অনেকে বলতে পারেন যে আলুর দম, আমরা কিন্তু আলুর চপই বলি। এভাবে না আলুর চপ তৈরি করলে দেখা যাচ্ছে মুড়ি দিয়ে খেতে ভালো লাগে, আবার খালিও কিন্তু খেতে ভালো লাগে। কালারটা দেখুন, কালারটা কীরকম এসেছে। অফ ক্যামেরায় তৈরি করা হয়েছে, যেহেতু আমি রান্নাঘরে যাইনি তার জন্য আমি আর কোনো ভিডিওটা করতে পারিনি। দেখুন আলুর চপ এখন আমরা সন্ধ্যার নাস্তা।